হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার সাথে যুক্ত আছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের যে মক্তব মাদ্রাসার যে কাজটা আলহামদুলিল্লাহ মোটামুটি মোটামুটিভাবে সম্পন্ন হচ্ছে। এই যে আমাদের কাজটা, এই যে বাজারগুলো দেখতে পাচ্ছেন, দেখেন আসলে পরিবেশ না থাকে কিন্তু মানে একই জায়গায় জমির উপর আরেকটু একটু সরায় নিয়ে করা হচ্ছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটিভাবে কার্যক্রম চলা হচ্ছে। কারণ এই যে নতুন মাটি দেখতে পাচ্ছেন আর এই যে জঙ্গলগুলো কাইটে কিন্তু পরিষ্কার করার পরেই কিন্তু এই কাজটা সম্পূর্ণভাবে ধরা হচ্ছে। মিস্ত্রি ভাই কিন্তু কাজ করতেছে উপরে, এই কারণে সাউন্ড আসতেছে, দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ এই জায়গাটা কিন্তু একদম টোটালি মনে করেন যে প্লাস্টার হবে, ঠিক আছে, প্লাস্টার হবে। এবং দেখা যাচ্ছে যে এই জায়গাটার যে এরিয়াটা আছে সুন্দর করে ঘেরাও হবে, কারণ এগুলো তো আসলে এইভাবে করা সম্ভব না, ঠিক আছে, একদিনে তো আর করা সম্ভব না। অনেক চেষ্টা করার পরে মিস্ত্রির মোটামুটি মিস্ত্রির থেকে সিরিয়াল নিয়ে তারপরে মিস্ত্রি দিয়ে কাজ করানো হচ্ছে। এই মাটিগুলো কিন্তু সম্পূর্ণ নতুন ওঠানো হয়েছে, সম্পূর্ণ নতুন ওঠানো হয়েছে। এবং এদিক দিয়ে কিন্তু প্রাচীর হবে, এই টোটালি এদিক দিয়ে প্রাচীর হবে আর ফ্লোরটা একদম পাকা হবে। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ শেষ পর্যন্ত আমাদের যে কার্যকলাপগুলো হয় সেগুলো কিন্তু দেখবেন এই যে বাঁচার এবং সাহাবী হুজুরের যে বসবাস কিন্তু এই জায়গাতে এইভাবে এই কারণে কিন্তু করা হচ্ছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন, ঠিক আছে, ইনশাল্লাহ। এবং খুব দ্রুত আরও আপডেট দেওয়া হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।